হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য চলে এসেছি আবারও দেখা করতে তোমাদের সাথে নতুন কিছু জিনিস নিয়ে। আর কেমন ঠান্ডা বলো, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় তো একদম হু করা অবস্থা। আর আজকে তো বন্ধুরা মানে কালকে রাত থেকে, রাত 2:30 থেকে তো ঝমঝম করে বৃষ্টি, বাইরের ওয়েদারটা একেবারে জঘন্যতায় ওয়েদার হয়ে রয়েছে, একদম বিচ্ছিরি। ঘরে দেখতে পেয়েছো, লাইট জ্বালাতে হয়েছে আমাকে, ঘর পুরো অন্ধকার হয়ে রয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে অনেক দিন ধরে বলা বলতে মানে ভিডিও আছে অনেক, আর সেগুলো ওই ঘুরতে যাওয়াটার ভিডিও। তো ভাবলাম যে অনেক দিন ধরে নিজের সামনে এসে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি এখনও পর্যন্ত। মেলার ভিডিওটা লাস্ট শেয়ার করেছিলাম, তো মোটামুটি এক সপ্তাহ হয়ে গেল। তো খুব ঠান্ডা লাগছে, তো আমি আর কি একটু বাইরে যাব, তো বাইরে যাওয়ার ব্যাপার আছে। তো জামা প্যান্ট মানে জামা টামা পরেই নিয়ে এসেছি, রেডি হয়ে পড়েছি, শুধু সোয়েটারটা আর এই যে টুপিটা মাথার উপর দিয়ে দেবো, দিয়ে বেরিয়ে যাবো আর কি। তো একটু ব্যাংকে যাওয়ার আছে, একটু কাজ আছে, তো সেজন্য যাব। তো ভাবলাম তার আগে তোমাদের সাথে একটু গল্প করে নিই, একটু আমার কিছু জিনিস শেয়ার করে নিই। কিছু জিনিস বলতে তোমরা তো জানোই আমাদের এখানে উইন্টার মেলা হয়, শীতকালীন যে ছিন্নমস্তার মেলা, তো তার কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, মেলাতে কি কি কিনলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো মেলাতে কি কি কিনেছি। তো ফার্স্টে হচ্ছে, চলো ফার্স্টে যাই। ফার্স্টে হচ্ছে আমি একটা ব্যাগ কিনেছি, সেটা দিয়ে তোমাদেরকে স্টার্ট করছি ভিডিওটা। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে ব্যাগ। এই দেখো, এটা ক্যামেরাতে খুব ক্যাটক্যাটি একটা কালার আসছে, আমি বুঝতে পারছি, আমি নিজে ক্যামেরাটা দেখছি তো ওই জন্য বুঝতে পারছি, বাট এটার কালারটা খুব মিষ্টি একটা পিঙ্ক কালার। তো এই দেখো, এটাকে তোমার এইভাবেও ধরা যাবে, আবার এই যে কাঁধেও নেওয়া যাবে আর কি, সেলিং ব্যাগ হিসাবে। এই দেখো সামনে খুব সুন্দর বেশ কাজ ফাজ করা, সামনে একটা চেন, সামনে একটা চেন, ভেতরে এই দেখো দুটো চেন, দুটো, আর এই দেখো পেছনেও একটা ছোট্ট চেন আছে। তো ওই যে মেলাতে তোমরা যারা মেলা ভিডিও দেখেছো তারা জানো 100 টাকা করে ব্যাগ বিক্রি হচ্ছিল, বিক্রি হচ্ছে আর কি, এখনও আছে মেলা। তো সেখান থেকে এই ব্যাগটা আমি কিনেছিলাম। এই দেখো, এই দেখো খুবই সুন্দর দেখতে ব্যাগটা, আর মিষ্টি একটা কালার, কালারটা একদমই ভালো আসছে না। তো ফার্স্টে আমি সাজগোজের জিনিস দিয়ে আর কি স্টার্ট করলাম। তো তারপরে কিনেছি চুড়ি, চুড়ি দেখাই তোমাদের।
এই দেখো দুটো ব্যাঙ্গেল কিনেছি, ওখানে গোল্ডেন কালার আসছে, বাট গোল্ডেন নয়, এটা রোজ গোল্ড কালার, জানি না বুঝতে পারছো কি না। এই দেখো রোজ গোল্ড, এই দেখো একটা বালা টাইপের, এই দেখো এই যে এরকম শাড়ির সাথে পরলে ভালো লাগবে দেখতে, ওই জন্য কিনেছি আর কি। সামনে যেহেতু সরস্বতী পুজো, আর সারা জীবন মেয়েদের শাড়ি পরতেই হয়, তো সেই জন্য থাকলো আর কি। জানি সারা জীবন কি আর দুটো চুড়ি থাকার বেশিটা নয়, তবুও আর কি। তো এই গেল চুড়ি, একটা চুড়ি গেল, আর একটা চুড়ি দেখাই। হ্যাঁ তো আর একটা চুড়ি দেখাই, দেখো তোমরা, এই দেখো, এই দুটো আমার খুব পছন্দের। আর ওই চুড়ি দুটো দেখালাম আগে, ওটাও রোজ গোল্ড, এটাও রোজ গোল্ড। এই দেখো স্টোন দেওয়া আর সামনে গ্লেজি পাথর দেওয়া, এই যে এইগুলো, এটাও রোজ গোল্ড, আগেরটাও রোজ গোল্ড। আগেরটা মা কিনে দিয়েছে আর এটা আমি কিনেছি, আমি যেদিন একা গেছিলাম সেদিন কিনেছি আর কি। এই দেখো, এই দেখো এরকম টাইপের, খুব সুন্দর, খুব সুন্দর আর কি। তো চলো নেক্সট চুড়িতে যাই। নেক্সট চুড়ি হচ্ছে এই দেখো এরম কালার, এখানে হচ্ছে তোমার রোজ গোল্ড আছে, একটা সিলভার কালার আছে, একটা গোল্ডেন কালার আছে, একটা ব্ল্যাক পলিশ আছে। এই যে এতগুলো চুড়ি, এই দেখো। তো চুড়িটা দেখিয়ে নিলাম। তো এবার দেখাবো চুলের আর কি হেয়ারের কিছু ক্লিপ দেখাবো তোমাদের সাথে। তো এই দেখো একটা ক্লিপ, এটা হচ্ছে সিলভার কালারের, পুরোটা এখানে স্টোন বসানো, তারা খুলে দেখায় একটু। এই দেখো পাতা একটা, এখান থেকে চুল নিয়ে এখানে লাগিয়ে দেওয়ার ওই পাতা টাইপের একটা সিলভার কালার। এটা তোমার দাম নিয়েছে 30 টাকা। আর যে চুড়িগুলো দেখালাম সব 120 টাকা করে। এই একটা ক্লিপ গেল, এটা নিয়েছে 30। আর এই দেখো একটা সুন্দর দেখতে, এটা শাড়ি টাড়ির সাথে ভালো লাগবে। এই দেখো নানান কালার দেওয়া, আর এখানটায় একটা পাপড়িতে আর কি স্টোন, সব শাড়ির সাথে পরা যাবে। দাঁড়াও তোমাদের একটু খুলে দেখাই। এই দেখো সেফটি পিন টাইপের পেছনটা, এই দেখো, এই যে এখানটায় ধরে এই চুলটাই লাগিয়ে দেওয়া। এই দেখো অসম দেখতে, এটা অসম অসম দেখতে। এটা নিয়েছে 40 টাকা। তো এই যে চুলটাই আর কি আমি এরম করে দিতে পারি।
এই দেখো এইখানটায় দিতে পারবো, বা চুলটাকে এইখান দিয়ে ধরে নিয়ে এখানটায় দিতে পারবো, যাই হোক। তো চলো নেক্সটে যাই। নেক্সটে একটা তোমাদের ফিঙ্গার রিং দেখাই। এই দেখো এটা সুন্দর দেখতে স্টোনের, এটাও রোজ গোল্ডের কালার। এই দেখো, এই দেখো কেমন লাগছে বলো। এই দেখো এইটা নিয়েছে তোমার 40 টাকা, এটাও 40 টাকা দাম নিয়েছে। আচ্ছা, তারপরে একটা কানের দুল দেখাই তোমাদের। এই দেখো এটা হচ্ছে গ্রিন কালার, আর এই যে তলায় হচ্ছে তোমার পুঁথি দেওয়া সাদা রঙের। এটা হচ্ছে গ্রিন আর পিঙ্কের কাজ, আর একটা পানাফুল পাপড়ি, একটা পিঙ্ক পাপড়ি। এই দেখো এটাও নিয়েছে 30 রুপিস। চলো তাহলে তারপরেরটাই যাই। তারপরে কিনেছি এই দেখো, এই যে এই গার্ডার কিনেছি। এই দেখো এই গার্ডারগুলোও নিয়েছে 30 টাকা করে। দাঁড়াও একটু। তো বন্ধুরা তারপরে দেখাই, এই দেখো দুটো কানের দুল। এই দেখো খুবই সুন্দর দেখতে, ইউনিক একটা ইয়াররিং। এই দেখো অক্সিডাইজ আর বিভিন্ন ধরনের স্টোন দেওয়া এখানটাতে। এই দেখো। আচ্ছা, তারপরে একটা দেখাই, এটাও 30 টাকা। এই দেখো একটা, এটা উপরে বেশ একটা পিকক স্টাইল করা, এই দেখো, আর নিচে এরম একটা, এটাও অক্সিডাইজ, এই এটাও 30 টাকা। আচ্ছা চলো এবার কিছু গার্ডার দেখাই তোমাদের। আচ্ছা এই দেখো একটা পার্পেল কালার আর একটা হোয়াইট কালারের গার্ডার কিনেছি, এগুলো নিয়ে এসে 30 টাকা করে। এই দেখো এই দুটো গার্ডার গেল। আর এই একটা গার্ডার কিনেছি, এনে 6টা গার্ডার আছে, এগুলো লাগে টুকটাক আর কি। তো এগুলোর দাম শুনবে কত? এগুলো নিয়েছি 6 টাকা করে। আচ্ছা তারপরে যাই ক্লিপে। তো এই দেখো একটা ক্লিপ, খুব সুন্দর দেখতে। এই দেখো এখানটায় বেশ স্টোনের কাজ। এটা হচ্ছে তোমার না গ্রে কালার, না গ্রিন কালার, না স্কাই কালার, খুব মিষ্টি একটা কালার। এই দেখো এরকম। আচ্ছা তারপরে এই দেখো একটা, এটা হচ্ছে পার্পল কালারের, এই দেখো, জানি না বুঝতে পারছো কি না, এখানটা খুব সুন্দর আর কি, স্টোন স্টোন বসানো সারা ক্লিপটাতে। এই দেখো এটা পার্পল কালারের, এইগুলো 40 টাকা করে। আর এই দেখো একটা ক্লিপ নিয়েছি, এটা বাই কালার, এই দিকটা হচ্ছে কফি কালার আর এদিকটা হচ্ছে অফ হোয়াইট কালার। দেখো এটাও 30 টাকা, এটা 30 টাকা। আর এই দেখো একটা ছোট্ট ক্লিপ, এইখানটা একটা ট্যাবলেট টাইপের, আর এখানটা একটা ফুল করে ভেতরে স্টোন লাগানো। এই দেখো এটা হোয়াইট কালার, এটা নিয়েছে 20 টাকা। আর এই দেখো একটা দেখতে পাচ্ছ, এটা একটা এমনি নর্মাল ক্লিপ স্কাই কালারের, এটা নিয়েছে তোমার 6 টাকা। আচ্ছা দাঁড়াও। আর এই দেখো একটা, এটা হচ্ছে deep blue colour, navy blue যেটাকে বলে, এটা খুব সুন্দর একটা তোমার হচ্ছে ভেলভেট ভেলভেট টাইপের, এটাও নিয়েছে 20 টাকা। এই যে এই ক্লিপগুলো এই যে দেখছো, এগুলো খুব ভেলভেট ভেলভেট টাইপের, আর পেছনটা বেশ দেখতে সুন্দর, ইউনিক আর কি, বাই কালার, দেখতে ভালো লাগবে, দুটোর সাথে পরা যাবে, ম্যাচ হবে। আচ্ছা চলো তারপর একটু কিছু সংসারের জিনিস দেখাই। এই দেখো ক্লিপ নিয়ে এসেছি, যেটা খুব প্রয়োজনীয়, কাপড় জামা মেলতে খুব প্রয়োজন লাগে আর কি। এটা নিয়েছে তোমার 10 টাকা। আর এই দেখো একটা বাটি নিয়ে এসেছি, জন্মদিন সামনে, তো জন্মদিনের নতুন থালা বাটিতে খাবো আর কি। প্লেটটাও দেখাচ্ছি তোমাদের। এই দেখো এই বাটিটা নিয়ে এসে তোমার হচ্ছে 20 টাকা। আর প্লেটটা পরে দেখাচ্ছি তোমাদের। আর নিয়েছি এই দেখো চামচ, স্পুন নিয়েছি, স্পুনও খুব প্রয়োজনীয় জিনিস। এই দেখো 5টা স্পুন নিয়েছি, এটা নিয়েছে তোমার 80 টাকা। আর দুটো এই দেখো চাটনি খাওয়ার বাটি নিয়েছি, কেউ এলে টেলে দেওয়া যাবে আর কি। তো এই যে এই দুটো হচ্ছে চাটনি খাওয়ার বোল, তোমার এই দুটো এইগুলো পার পিস হচ্ছে 15 টাকা করে। আর এই দেখো একটা ট্রে নিয়েছি, মানে সবসময় তো বড় ট্রে ক্যারি করা যায় না, ধরো দুজন তিনজন এলো তো তখন ছোটো ট্রে প্রয়োজন হয়, তো দুজনের জন্য এই ট্রেটা। এই ট্রেটা নিয়েছে তোমার 40 টাকা। ট্রেটা দেখতে বেশ ভালো না, কালারটা খুব সুন্দর। আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে জাগ। এই দেখো খুব সুন্দর দেখতে, তাই ভালো লাগলো তাই আর কি নিলাম। তো খাচ্ছিও, জল টল ইউজ করা হচ্ছে। এই দেখো দেখতে বেশ সুন্দর দেখতে। আর একটা নেওয়া হয়েছে জার, বাট সেই জারটা ইউজ করা হয়ে গেছে, তাই তোমাদের দেখাতে পারলাম না। ওটাই আর কি মা গ্রসারি ঢেলে রেখেছে কিছু, তাই আর দেখাতে পারলাম না। আর প্লেটটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো এটা হচ্ছে প্লেট, দাঁড়াও প্লেটটা তোমাদের খুলে দেখাই।
প্লেটটা খুব সুন্দর, এই দেখো প্লেটটা বেশ অন্যরকম দেখতে, খুবই সুন্দর একটা কালার। জানি এই বাটিটার সাথে ম্যাচ নয়, বাট আমার বাটিটা খুব ভালো লাগলো তাই নিলাম। এই সেটের বাটি আমি খুঁজছি, পরের দিন গিয়ে দেখি পাই কিনা, যদি পাই তো নেবো, তো তখন সেটা তোমরা বার্থডেতে দেখতে পাবে। এই দেখো এগুলো ধনে ফুল, ধনে পাতা হয় না, ধনে গাছের সেই ফুলগুলো দেখো কি সুন্দর দেখতে, খুব সুন্দর একটা প্লেট। এই প্লেটটা নিয়েছে তোমার হচ্ছে 40 টাকা। তো এই তো ছিল আজকে আমার মেলা থেকে কেনা কিছু জিনিসপত্র। তো কেমন লাগলো সবাই বলবে অবশ্যই অবশ্যই, আর একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, টাটা।